বাংলা সাহিত্যে অভূতপূর্ব সাফল্য অর্জন করে গোটা জেলার মুখ উজ্জ্বল করলেন কাটোয়ার কৃতি কন্যা নিলুফা ইয়াসমিন। 2025 সালের UGC NET JRF পরীক্ষায় বাংলা বিষয়ে তিনি পেয়েছেন 100 পার্সেন্টাইল নম্বর, ফলে অর্জন করেছেন অল ইন্ডিয়া র‍্যাঙ্ক 1। নীলুফার এই কৃতিত্বে গর্বিত পুরো কাটোয়া শহর। তার পরিবার, শিক্ষক শিক্ষিকারা এবং শুভানুধ্যায়ীরা জানিয়েছেন, ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি ছিল তার একনিষ্ঠ নিষ্ঠা। পাশাপাশি গান, আবৃত্তি ও কবিতা পাঠেও তিনি অনবদ্য। শুধুমাত্র একজন মেধাবী ছাত্রী হিসেবেই নয়, কাটোয়ার একজন জনপ্রিয় গায়িকা হিসেবেও নীলুফা ইতিমধ্যেই নিজের জায়গা করে নিয়েছেন সংস্কৃতির জগতে। এই অসামান্য সাফল্যের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মাধ্যমে তাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। নীলুফার বাড়িতে রাজ্য সরকারের পক্ষ থেকে পাঠানো হয় সম্মানসূচক শংসাপত্র। একজন ছাত্রী, শিল্পী ও মানবিক মানুষ হিসেবে নীলুফার এই যাত্রা আগামী প্রজন্মের কাছে নিঃসন্দেহে এক অনুপ্রেরণার বার্তা বহন করে।
প্রথম যখন রেজাল্ট দেখি তখন আমি ওই যে 100 পার্সেন্টাইল হয়েছে আমি এটা খেয়ালই করিনি। আমি আমার স্যারকে দিয়েছিলাম রেজাল্ট, স্যার আমাকে ফোন করে বললেন যে দেখ তোর 100 পার্সেন্টাইল হয়েছে, মানে তুই ফার্স্ট হয়েছিস। তো আমি তখন ভীষণ আর কি আনন্দ পেয়েছিলাম এবং মানে মোটামুটি 1 ঘন্টা মোটামুটি আমি ভাবতেই পারিনি যে এটা হয়েছে।
রোল। বলছি, এত ভালো যে ফল হবে, একদম প্রথম হবে, এটা কি আশা করেছিলেন?
আশা করিনি, ফার্স্ট পজিশন আশা করিনি, কিন্তু তার আগে তো আর কি আনসার কি দেয় তখন দেখেছিলাম আমার অনেকটা মার্কস হয়েছে, ফলে একটা ভালো আর কি কিছু হবে এটা আশা করেছিলাম, কিন্তু ফার্স্ট হবে এটা একেবারেই আশা করিনি।
না। কতক্ষণ পড়াশোনা করতেন এবং কিভাবে এর প্রস্তুতি করেছিলেন?
পিএইচডি যেহেতু করছি ফলে অনেকটা সময় ওখানেই দিতে হতো, ফলে আর কি ডিপার্টমেন্ট থেকে এসে আমার এটাই থাকতো আশা যে আমি আর কি যতক্ষণ জেগে থাকবো আমি পড়বো, তারপরে যদি ঘুমাই তাহলে ঘুমাবো। তো আর কি কিছু কিছু দিন হতো অনেক ঘন্টা পড়া হতো, আবার আর কি কিছু কিছু দিন হতো একটু কম কম পড়া হতো, তবে রোজ পড়তাম।
এরপর কি নিয়ে এগিয়ে যাওয়ার ইচ্ছা রয়েছে?
অধ্যাপনা করার ইচ্ছা আছে।
তার জন্য কি কোনো প্রস্তুতি নিচ্ছেন?
প্রস্তুতি মানে হ্যাঁ, এখন তো মানে আর কি পড়তে হচ্ছে, পড়াশোনা করতে হচ্ছে।
আর কি কি ধাপ বাকি রয়েছে আপনার এই পরীক্ষার পরে?
এরপরে আর একটাই ধাপ আছে, এরপরে যদি আর কি সিএসসি হয় তখন অ্যাটেন্ড করব, ইন্টারভিউ দেব।
অবসর সময় কিভাবে কাটান?
গান করে, গল্প শুনে, গল্পের বই পড়ে।
আচ্ছা, যেটা জানা যাচ্ছে যে আপনি আগেও দুবার পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু ফল ভালো হয়নি।
হুম হুম।
তারপরে আপনার
মানে ফল ভালো হয়নি মানে আমি পাশ করেছিলাম, এতটা ফল হয়নি।
তারপরে 3 নম্বরে এবার একদম র‍্যাঙ্ক 1।
হ্যাঁ।
যারা প্রথমবার পরীক্ষা দিয়ে যদি কৃতকার্য হতে না পারে তাহলে তারা ভেঙে পড়ে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম হুম।
আর নেট পরীক্ষাটা এমন একটা পরীক্ষা না, আসলে এত হিউজ সেখানকার আর কি সিলেবাস, আবার হচ্ছে আর কি দুটো পেপার, একটা পেপার 1, একটা পেপার 2, ফলে অনেকটা সময় লাগে, একটু সময় লাগেই। ফলে একটাই কথা বলবো যে ভেঙে না পড়ে যদি প্রতিদিন চর্চা করা হয় তাহলে অবশ্যই সে সফল হবে।
বলছি কলেজে, কাটোয়া কলেজে যখন পড়তেন, মানে কলেজ স্টুডেন্ট বা কলেজের সিনিয়র জুনিয়র বা অধ্যাপক, কোনো প্রত্যেকে আপনাকে চিনতো নিলুফা একটা গানের জগতের, এবং আমাদেরকেও অনেকে প্রশ্ন করেছে, ফোন করেও আমাকে প্রশ্ন করেছে, এটা কি সেই নিলুফা যে ভালো গান করে?
হুম। হুম। গানের সূত্রে।
তো তার উত্তর দিতে হয়েছে আমাকে। গানটা কি এখনো আপনি করেন?
হ্যাঁ, গান আমি এখনো করছি এবং আমার যেটা গবেষণার কাজ যেটা, সেটাও গান নিয়ে।
কি নাম আপনার?
নিলুফা ইয়াসমিন।
বাড়ি?
কাটোয়া।
ও যখন ছোট ছিল, হয়তো তখন কত 2.5 বছর 3 বছর হবে বয়স যখন, তা ও সবসময় আমার পিছনে পেছনে ঘুরতো। আর পড়ার প্রতি এত আগ্রহ ছিল যে আমাকে সব মুখস্থ করতে হতো, যে ইংরাজি যে পদ্যগুলো, তারপরে নামটাগুলো, এগুলো সব আমাকে মুখস্থ করতে হতো। কিন্তু ওই যখন আমি রান্না করতাম বা অন্য কোনো কাজ করতাম, মানে ওকে পড়াগুলো বলতে হতো। আর না হলে ও যদি না বললে ও শাড়ি টাড়ি একদম দাঁত দিয়ে ছিঁড়ে দিত। মানে সব সময় এইটা বলো এইটা বলো, মানে ওর যে খাওয়ার যে পড়ার একটা খাওয়ার যে আকাঙ্ক্ষা, সেটা ওর প্রথম থেকেই, মানে তখন ওর বলছি না 2.5 বছর 3 বছর, তখন থেকেই ওর একটা পড়ার মানে আকাঙ্ক্ষাটা খুবই ছিল পড়ার, মানে সবসময় কিছু জিজ্ঞেস করলেই শুধু পড়া নিয়ে, এইটা আমাকে বলো, এইটা কেন, এমনকি মানে ও হয়তো সেটা বইয়ে পড়তো, ওর বাবা কি করতো, হয়তো মিথ্যা করে বলতো যে এটা এটা না, তা ও সে বই খাতা এনে একদম দেখিয়ে দিত যে দেখো তুমি ভুল বলছো, এটা এটা ভুল, আমি যেটা বলছি এটা ঠিক। হ্যাঁ, এরকমও হয়েছে কতবার আমরা মিথ্যা করে বলেছি, কিন্তু ও সেটা এমনি যে ও কি বলে দেখি, কিন্তু ও সেগুলো বই টই নিয়ে এসে যে তোমরা মিথ্যা বলছো, তোমরা সত্যি বলছো না, তোমরা তোমরা এক এক সময় বলতো কি, তখন তো অত বুদ্ধি হয়নি। হ্যাঁ, আমি যদি একটু বলতাম যে এই একটু শুই বা একটু বসি, তা তখন ও বলতো যে তাহলে তুমি কিছু জানো না, আমাকে পড়াইতে পারছো না, এটা বলতো খুব। হ্যাঁ, দিয়ে আমরা হাসাহাসি করতাম আর কি। তাই ছোট থেকেই।
এই যে এত ভালো রেজাল্ট করেছে, মুখ্যমন্ত্রী টুইট করেছে, গোটা ভারতবর্ষের মানুষ একটা মানে গর্ব বোধ করছে, আপনার কেমন লাগলো?
এটা তো মা হিসাবে আমার তো ভালোই লাগছে, খুবই আনন্দের এটা বিষয়। এটা তো আমাদের কাটোয়া, শুধু আমি মা হিসাবে যেটা ইয়ে করছি, গোটা কাটোয়াবাসী সবাই আমাকে এসে যে বলছে যে আপনার মেয়ে এরকম করেছে, তখন আমার আরো মানে কি বলবো, মানে ভাষাই খুঁজে পাচ্ছি না যে এত ভালো। তবে একটা ওর প্রতি আমার একটা আশা ছিল যে একটা কিছু করবে, তা সেটা যাই হোক ভগবানের আশীর্বাদে, বিভিন্ন মানুষের আশীর্বাদে এগুলো যাই হোক পূরণ হয়েছে। তা আরো আরো আমি চাই যে আরো উঁচুতে একটু উঠুক, ইয়ে হোক, ওর মধ্যে সেই জিনিসগুলো আছে, মানে ওর যে মুখের দিকে ইয়ে হলে প্রত্যেকটা লোকই একটা মানে সে কি বলবো আশীর্বাদের মতো হয়ে যায়, মানে এমন ওর মধ্যে আছে, সেটা প্রকাশ হোক, আরো প্রকাশ হোক, এটাই আমরা চাই। ওর তো কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ানোর ইচ্ছা আছে, সেটা যেন পূরণ হয়, সবাই আশীর্বাদ করুন, মানুষের আশীর্বাদ আছে সেটা আমি। আমার নাম রওশনারা খাতুন।
আমার খুব আনন্দ হয়েছিল, আমি অনেক কেঁদেছিলাম, চোখে জল রাখতে পারিনি, এত আনন্দ হয়েছিল। আমার এই 82 বছর বয়স, ওর এতে আমি এত আনন্দিত হয়েছি যে আরও কিছুদিন যেন আমি বাঁচি আর কি, এই অবস্থা।
কি চাইছেন আপনি?
আচ্ছা, ওর আরও উন্নতি হোক, যত এটা ঠিক করে উঠুক, এইটা আমি চাইছি। আর ওর ছোটোবেলাকার দু চারটি কথা আমি বলি। ও তাই পড়াশোনাতে খুবই মেধাবী ছিল, শুধু পড়াশোনাতে নয়, ও ছবি আঁকতে পারে ভালো, কবিতা লিখতে পারে ভালো, ভালো গান গাইতে পারে। ওই রামকৃষ্ণ মিশনের সঙ্গে ওর যোগাযোগ ছিল। একবার মানে মহারাজরা এত ভালোবাসতেন, বলতেন যে তোর মধ্যে যে কী আছে তুই নিজে জানিস না, সেটা এই কথাগুলো বলতেন আর কি। তো বড় একটা যে গানের একটা আসর হয়েছিল মানে রামকৃষ্ণ মিশনের, ওখানে তাই মাননীয় মুখ্যমন্ত্রী ছিলেন, অমিত মিত্র ছিলেন, ওরা সব উপস্থিত ছিলেন, আমিও গিয়েছিলাম আর কি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ কামারুজ্জামান।